Hello students, welcome to my channel. দেখো, খুব শীঘ্রই হতে চলেছে রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা, ফর্ম ফিল আপও তোমাদের শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। তাহলে এই শেষ মুহূর্তে আমরা আমাদের প্রস্তুতিটাকে কীভাবে বাড়াবো, আমরা কি কি বই পড়ব? অনেকে তো অনেক বই পড়ে, ফালতু শেষে দেখা যায় এক্সট্রা অনেক বই পড়ে ফেলে, যার জন্য সময় নষ্ট হয়ে যায়। অনেক কিছু এক্সট্রা অঙ্ক করে ফেলে, যার জন্য সময় নষ্ট হয়ে যায়। আমাদেরকে একটা লিমিটেড অঙ্ক, লিমিটেড জিকে, লিমিটেড রিজনিং এগুলো করতে হবে, যার মধ্যে থেকে আমাদের বেশিরভাগটাই চলে আসে এবং নলেজ গ্যাদারিংটা বেশি হয় আমাদের, সেই দিকেই খেয়াল রাখতে হবে। সো আমাদের শেষ মুহূর্তে কী কী বই পড়া উচিত? দেখো, আমি দু হাজার উনিশ সালের ফর্ম ফিল আপটা করেছিলাম, যে নোটিফিকেশানটা বেরিয়েছিল দু হাজার উনিশ সালে, সেই ফর্ম ফিল আপটা করেছিলাম এবং দু হাজার বাইশ সালে যার পরীক্ষা হয় সেই পরীক্ষায় আমি গ্রুপ ডিতে পাশ করি এবং বর্তমানে আমি ইস্টার্ন রেলওয়েতে কর্মরত। তাই আমি তোমাদেরকে আমার নলেজটা শেয়ার করছি যে কি কি বই শেষ মুহূর্তে পড়া উচিত, কোন একটা বই বারবার রিভিশন করলে বারবার রিভিশন করলে তোমরা তার মধ্যে থেকে অঙ্ক, রিজনিং পেয়ে যেতে পারো। বলা হয় যে অনেকগুলো বই একবার না করে একটা বই অনেকবার করো, অনেকবার করো, তাহলে কি হয়, নলেজ গ্যাদারিংটা বেশি হয়। তাহলে দেখা যাক আমরা কি কি বই পড়বো। তার আগে আমাদের সিলেবাস জানা দরকার যে কোন সিলেবাসে কোনটা কত নাম্বার থেকে আছে, সিলেবাসে কোন কোন সাবজেক্ট কত নাম্বার আছে। দেখো, general awareness and reasoning, general যেটা রিজনিং, যেটা জেনারেল রিজনিং হলো তিরিশ নাম্বার আছে তোমাদের। আচ্ছা, ম্যাথ আছে, ম্যাথ পড়বে পঁচিশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন, সবই এমসিকিউ টাইপ কোশ্চেন। আর সায়েন্স পড়বে পঁচিশটা কোশ্চেন, সেটাও পঁচিশ নাম্বার। আর বাদবাকি থাকবে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এটা পড়বে তোমার বাকি কুড়িটা কোশ্চেন, কুড়ি নাম্বার। এবার এই একশোটা প্রশ্ন তোমাকে একশো নাম্বারের একশোটা প্রশ্নই করতে হবে। এই যে অঙ্কের জন্য পঁচিশ নাম্বার আমরা কোথা থেকে করব? যে কোনো একটা বইই করব। তোমরা যদি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে তোমরা আর এস আগরওয়াল স্যারের এই বইটা করতে পারো, আর এস আগরওয়াল স্যারের এই অঙ্কের বইটা করতে পারো। অথবা তোমরা যদি বাংলা মিডিয়াম স্টুডেন্ট হও, বাংলা মিডিয়াম স্টুডেন্টের জন্যে আমি সবসময় সাজেস্ট করব সুবিদ্যা স্যারের এই বইটা। সুবিদ্যা স্যারের এই বইটা একদম বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য পারফেক্ট। এই বইটা বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো। তারপর তোমরা এই বইটা অন্তত পাঁচ থেকে ছবার রিভিশন হয়ে গেলে তারপর যদি মনে করো যে আমার বেটার আরও কিছু দরকার, তারপরে অন্য কিছু ভাববে, কিন্তু তার আগে আমার মতে বলে এই বইটা বারবার রিভিশন করো। এই বইটার মধ্যে থেকে এই প্যাটার্নেরই অঙ্ক তুমি পেয়ে যাবে। তারপর রিজনিংয়ের ক্ষেত্রে কোনটা করবো? রিজনিংয়ের ক্ষেত্রে এই বইটা করবো, আর এস আগরওয়াল স্যারের verbal and non verbal reasoning এই বইটা করব, দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে। তারপর জিকের জন্য আমরা কি বই করব? জিকের জন্য আমরা করব প্রথমে তরুণ গোয়েলের বইটা আমরা করতে পারি, তরুণ গোয়েলের বই করব। তরুণ গোয়েলের বই এক একটা পার্ট পার্ট করে কমপ্লিট করব, করে আমরা ইউটিউব থেকে, ইউটিউবে দেখবে অনেক চ্যানেল আছে, বা আমার চ্যানেলেও মাঝে মাঝে আমি আলোচনা করে দিই যে কী কী জিকে এই চ্যাপ্টার থেকে কী জিকে পড়েছিল পূর্ববর্তী বছরে, কী কী জিকে ইম্পর্টেন্ট, যেমন গৌতম বুদ্ধ সম্পর্কে, বৌদ্ধ ধর্ম সম্পর্কে কী কী ইম্পর্টেন্ট, অথবা সিন্ধু সভ্যতা সম্পর্কে কী কী ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা কমপ্লিট করতে পারো। অথবা আর তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইউটিউবের অনেক চ্যানেল আছে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করে, যেটা তুমি পরীক্ষার দু থেকে তিন মাস আগের থেকে শুরু করতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সটা, যে কী কী কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে আমার, কী কী কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যেতে হবে, সেটা পরীক্ষার দু থেকে তিন মাস আগে করবে, আগে থেকে করার কোনো দরকার নেই কারেন্ট অ্যাফেয়ার্স। আর তোমরা এদিকে আমি আলোচনা করে দিলাম জিকে কী কী করবে, রিজনিং কী কী করবে, অঙ্ক কী কী করবে। এবার তোমরা চলে এসো যে বিজ্ঞান থেকে আমরা কী কী করবো, এই যে পঁচিশ নাম্বারের বিজ্ঞান, এখান থেকে আমরা কী কী করবো, কীভাবে নিজের প্রস্তুতিটা তুলব বিজ্ঞানে। বিজ্ঞান থেকে তোমরা নাইন টেনের নাইন টেনের তোমাদের ক্লাস নাইন টেনের বিজ্ঞান বই, টেক্সট বই, এটা পড়তে পারো। ক্লাস নাইন টেনের বিজ্ঞান বই, ওর মধ্যে থেকেই সব কোশ্চেন পড়ে, ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে, প্রতিটা কোশ্চেন করতে হবে, ভালোভাবে তোমরা পড়ে নিলে তারপরে দেখবে আমি আমার চ্যানেলেই আলোচনা করে দিই যে বিজ্ঞানের জন্য কোন কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসতে পারে, কী কী প্রশ্ন হয় বিজ্ঞান থেকে, কোন চ্যাপ্টার থেকে কোন কোন চ্যানেলের জন্য, বা অন্য অন্য চ্যানেলও তুমি ফলো করতে পারো। তাহলে বিজ্ঞানের ক্ষেত্রে এইভাবে আমরা প্রস্তুতি নিলাম। এইভাবে টোটাল প্রস্তুতিটা লিমিটেডের লিমিটেড বইয়ের মধ্যে করতে হবে এবং বারবার রিভিশন করতে হবে। হয়তো ফর্ম ফিল আপের ছ মাস থেকে এক বছরের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষার আগের অন্তত পাঁচ থেকে ছবার প্রতিটা বই তোমাকে রিভিশন করতে হবে, তাহলেই তুমি পরীক্ষায় গিয়ে অন্তত মিনিমাম আশি থেকে পঁচাশি স্কোর করতে পারবে এবং সেটাই একটা গ্রুপ ডির ক্ষেত্রে ভালো স্কোর হবে। পঁচাশি আশি থেকে পঁচাশির কমে স্কোর করলে সেটা অনেক বিপজ্জনক জায়গায় চলে যাবে, স্কোরটা অতটা ভালো হবে না। স্কোরটা স্কোরটা তোমাকে সবসময় আশি থেকে পঁচাশির উপরে তুলে রাখতে হবে। তার জন্য তোমাকে প্রতিটা সাবজেক্ট লিমিটেড এর মধ্যে লিমিটেডের মধ্যে তোমাকে বারবার রিভিশন করে ফেলতে হবে, বারবার আয়ত্তে এনে ফেলতে হবে। সো স্টুডেন্ট, আলোচনা এই পর্যন্তই। আজকে আমি আলোচনা করে দিলাম তোমাদের কি কি বই পড়তে হবে। দেখো আমার চ্যানেলে আমি আরও আলোচনা করে দিয়েছি আমি কি কি বই পড়েছিলাম, আমি কি কীভাবে নিজের প্রস্তুতিটাকে তুলেছিলাম এবং তোমাদের সিলেবাস কী কী হতে পারে সব কিছু ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো ভিডিওটা। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।